আসসালামু আলাইকুম viewers, welcome back to my YouTube channel. আজকের ভিডিওতে কামিজের সাইডের বেঁচে যাওয়া কাপড় দিয়ে চমৎকার এই বেবি ড্রেসটি তৈরি করে দেখাবো। তো বন্ধুরা, আপনারা কি কামিজের সাইড থেকে বেঁচে যাওয়া কাপড় ফেলে রাখছেন? তাহলে আজকের ভিডিওটি দেখার পর আর ফেলে রাখবেন না, তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকুন। আর হ্যাঁ, আপনার সোনামণির জন্য তৈরি করে দিন চমৎকার এই বেবি ফ্রকটি। আপনার বাচ্চার জন্য অনেক ঘের দিয়ে একটি ফ্রক তৈরি করতে চাচ্ছেন? তাহলে আজকের ভিডিও দেখে টুকরো কাপড় জোড়া দিয়ে ঘেরওয়ালা একটি ফ্রক আপনার বেবির জন্য তৈরি করতে পারেন। তো বন্ধুরা, গত ভিডিওতে এই কাপড় দিয়ে আমি একটি কামিজ ডিজাইন করে আপনাদের দেখিয়েছি। আজকে সেই কামিজের বেঁচে যাওয়া কাপড় দিয়ে আপনাদের এই বেবি ফ্রকটি তৈরি করে দেখাবো। ড্রেসটি তৈরি করেছি তিন বছরের বেবির জন্য। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক করতে ভুলবেন না। আপনারা লাইক করলে ভিডিও তৈরি করার আগ্রহ পাই। আর হ্যাঁ, আমার পরবর্তী ভিডিও পেতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখুন। এতে করে আমি যখনই ভিডিও ছাড়ি সবার আগে নোটিফিকেশন চলে যাবে আপনার কাছে। তো চলুন বন্ধুরা, ড্রেসটি কাটিং এবং সেলাই করে দেখাবো। এখানে বডির জন্য আমি কাপড় নিয়ে নিয়েছি, এটিকে চার ভাঁজ করে নিব। তো বন্ধুরা, দেখতে পাচ্ছেন এখানে কাপড়টি চার ভাঁজে রয়েছে। এখানে গলার চওড়ার মাপটি আমি দুই ইঞ্চিতে নিয়ে নিচ্ছি এবং লম্বায় সামনের গলার মাপটি নিয়ে নিব সাড়ে তিন ইঞ্চি ও পিছনের গলার লম্বার মাপটি নিব তিন ইঞ্চিতে। এখন গলায় আমি রাউন্ড শেপ দিয়ে গোল গলা তৈরি করে নিব। এখানে পুটের মাপটি নিয়ে নিব তিন ইঞ্চিতে। এখন আর্মহোলের মাপটি নিয়ে নিব চার ইঞ্চিতে আর বডির চড়ার মাপটি নিয়ে নিব সাড়ে ছয় ইঞ্চিতে। এখানে কাঁধের দিকে হাফ ইঞ্চি ডাউন করে দিব, আর্মহোলের দিকে রাউন্ড শেপ দিয়ে নিব। তো বন্ধুরা, আমি দুঃখিত, এখানে চকের সাথে ড্রেসের কালারটি ম্যাচিং হয়ে যাওয়ায় দাগটি হালকা দেখা যাচ্ছে। কোমরের চড়ার মাপটি ছয় ইঞ্চিতে নিয়ে নিব, অর্থাৎ বডির মাপের চাইতে হাফ ইঞ্চি কম। এখন এভাবে মার্জিন করে মিলিয়ে নিব। এখন মার্জিন অনুযায়ী কাপড়টিকে কেটে নিব। এখন পিছনের পার্টটিকে সরিয়ে নিয়ে সামনের পার্ট থেকে বাড়তি গলার অংশটুকু কেটে নিব। এখানে মিডল পয়েন্টে চিহ্ন দিয়ে নিচ্ছি, এতে করে কুচি বসাতে সুবিধা হবে। এই তো সামনের ও পিছনের পার্ট দুটি কাটিং করা হয়ে গিয়েছে। এখন সামনের পার্টে ডিজাইনের কাপড়টি কাটিং করে নিব। এখন এই এক কালার কাপড়টিকে নিচের দিকে রেখে বডির কাপড়টি এর উপরের দিকে রাখবো।
কাপড়টিকে এর উপরে সুন্দরভাবে রেখে এখন বডি মেজারমেন্ট অনুযায়ী দাগ কেটে নিব। এখন মার্জিন অনুযায়ী কাপড়টিকে কেটে নিব। এখন বডি পার্টের উপরে ডিজাইনের কাপড়টিকে এভাবে রেখে একটি রাউন্ড শেপ দিয়ে ডিজাইন তৈরি করে নিব। এখানে বাড়তি অংশটুকু কেটে নিচ্ছি। তো এভাবে করে এখানে রাউন্ড শেপটি তৈরি করে নিব। আবারও মার্জিন অনুযায়ী কাপড়টিকে কাটিং করে নিব। এখানে সেলাইতে যেহেতু কাপড় যাবে সেজন্য আমি একটু বাড়তি করেই কেটেছি। তো এখানে টুকরো কাপড়গুলোকে আমি লম্বা লম্বা করে ভাঁজ দিয়ে কেটে নিয়েছি। এক্সট্রা যে কাপড় ছিল সেগুলো কেটে ফেলে দিয়েছি। তো এগুলো দিয়ে জামার বডির নিচের পার্টটি তৈরি করব। এখানে এই লম্বা কাপড়গুলো ডাবল ভাঁজে রয়েছে, তো আমি দেখিয়ে দিব। এখানে টুকরো কাপড়গুলো জয়েন দিয়ে আমি তিন লেয়ারের একটি ড্রেস তৈরি করব। তো এইভাবে কুচি দিয়ে কাপড়গুলোকে জয়েন করে নিব। তো এখানে প্রত্যেকটি কাপড়ই ডাবল ভাঁজে রয়েছে সামনের আর পিছনের পার্টের জন্য। তো এখানে কাপড়গুলোকে চার ভাঁজ করে প্রত্যেকটি স্টেপের কাপড় কিভাবে নিয়েছি মাপ আমি দেখিয়ে দিচ্ছি। এখানে সাড়ে নয় ইঞ্চিতে মাপটি নিয়েছি, এখানে তেরো ইঞ্চি এবং এখানে উনিশ ইঞ্চিতে মাপটি রয়েছে। আর এখানে প্রত্যেকটি পার্টের চওড়া অর্থাৎ লম্বা যে চওড়ার মাপটি রয়েছে সাড়ে পাঁচ ইঞ্চি, অর্থাৎ এখানে নিচের পার্ট লম্বায় হবে পনেরো ইঞ্চি এবং প্রত্যেকটি পার্ট জয়েন করার সময় হাফ ইঞ্চি করে চলে যাবে। তো এই তো আমার উপরের পার্ট এবং নিচের পার্ট কাটিং করা হয়ে গিয়েছে। এখন আমি কোমরের জন্য বেল্ট কাটিং করে নিব।
এখানে কাপড়টিকে কেটে একটু ছোট করে নিব। এখন এই কাপড়টিকে এভাবে ভাঁজ দিয়ে চার ভাঁজ করে নিব। চার ভাঁজ করে একই সাথে দুইটি ফিতা কাটিং করে নিব। এই তো এখানে দুটি ফিতাই কাটিং করা হয়ে গিয়েছে। এখন এই এক কালার কাপড় থেকে ডাবল ফোল্ড করে কুচির জন্য কাপড় কাটিং করে নিব। বডির পার্টে যে কুচি দিয়ে ডিজাইনটি তৈরি করব সেজন্য এখানে আমি আয়রন দিয়ে একটু ভাঁজ করে নিচ্ছি, এতে করে কাটতে সুবিধা হবে। তো এভাবে এখানে কুচি দিয়ে ডিজাইনটি তৈরি করে নিব। এখন বাকি কাপড় থেকে গলা এবং হাতার জন্য পাইপেনের কাপড় কাটিং করে নিব। সেজন্য কাপড়টিকে এভাবে রেখে বাঁকা করে পাইপেনের কাপড়টি কাটিং করে নিব। তো বোতাম ঘরের জন্য এখানে এই কাপড়টিকে এভাবে কেটে নিয়েছি আর এখানে কয়েকটি পাইপেন কেটে নিয়েছি। সম্পূর্ণ ড্রেসটি আমার কাটিং করা হয়ে গিয়েছে। এখন সেলাই করে দেখাবো। প্রথমে বডি পার্টের উপরে এভাবে ডিজাইনের কাপড়টিকে রেখেছি। এখন সেলাই করে জয়েন করে নিব। এভাবে পাশ ঘেঁষে চিকন করে সেলাই দিয়ে কাপড়টিকে জয়েন করে নিব। কাপড়টিকে এখন উল্টে নিয়ে আঙুলের সাহায্যে চিকন করে ভাঁজ দিয়ে নিব। এভাবে করে চিকন করে ভাঁজ দিয়ে নিব। এখন কুচির জন্য যে কাপড়টি কেটে নিয়েছিলাম সেটি নিয়ে নিব এবং কুচিগুলো আগে থেকেই তৈরি করে নিব।
তো এই তো এখানে আমি কুচিগুলো সুন্দর করে তৈরি করে নিয়েছি। এখন এই যে কাপড়টিকে এভাবে রেখে এর ভিতরের দিকে কুচির কাপড়টিকে দিয়ে জয়েন করে নিব। কুচির কাপড়টিকে এভাবে ভিতরের দিকে দিয়ে এর উপরে একটি চাপ সেলাই বসিয়ে দিব। সেলাই করা হয়ে গেলে বাড়তি অংশটুকু কেটে ফেলে দিব। এখন সামনের পার্টটিকে ভাঁ সাইডে রেখে ও পিছনের পার্টটি উল্টা সাইডে রেখে দুটো কাঁধ সেলাই করে জয়েন করে নিব। এখানে ডাবল সেলাই দিয়ে নিব। কাঁধ দুটো জয়েন করা হয়ে গেলে কাপড়টিকে এভাবে মেলে নিব। এখন দুপাশ থেকে এভাবে ধরে নিয়ে মাঝ বরাবর কেটে নিব বোতামের ঘরের জন্য। এখন বডি পার্টটিকে এভাবে ভাঁ সাইডে রেখে বোতামের কাপড়টিকে সেলাই করে জয়েন করে নিব। এখানে দুই সুতা পরিমাণ জায়গা রেখে কাপড়টিকে সেলাই করে জয়েন করে নিব। সেলাই করা হয়ে গেলে এখন দুপাশে এভাবে কেটে নিব, এতে করে কাপড়টিকে ঘোরাতে সুবিধা হবে। এখন কাপড়টি ঘুরিয়ে পেছনের দিকে নিয়ে এর উপরে একটি চাপ সেলাই দিয়ে দিব।
এখন বাড়তি অংশটুকু কেটে ফেলে দিব। এখন কাপড়টিকে এখানে ডাবল ফোল্ড করে সেলাই করে নিব। এই তো বোতামের ঘরটি তৈরি হয়ে গিয়েছে। এখন কাপড়টিকে উল্টে নিব। এখন সম্পূর্ণ গলায় পাইপেনের কাপড়টি বসিয়ে নিব। তো এখানে আমি পাইপেনের গলার জন্য কাপড়টি নিয়ে নিয়েছি। এখান থেকে ধরে কাপড়টিকে সেলাই করে জয়েন করে নিব। তো এখানে পাইপেনের কাপড়টি ছোট হওয়ায় আমি আরেকটি পাইপেন জোড়া দিয়ে নিব। তো এখানে এভাবে দুইটি কাপড় দুই দিকে মুখ রেখে তারপর জয়েন করে নিব। আপনারাও পাইপেনের কাপড় এভাবে করে জয়েন করে নেবেন। এখন বাড়তি অংশটুকু কেটে ফেলে দিব। এখন বডি পার্টটিকে ভাঁ সাইডে রেখে পাইপেনের কাপড়টি উল্টা সাইডে রেখে জয়েন করতে হবে। এখন দুই সুতা পরিমাণ জায়গা রেখে পাইপেনের কাপড়টি সেলাই করে জয়েন করে নিব। কাপড়টি জয়েন করা হয়ে গেলে এভাবে বাড়তি অংশটুকু কেটে ফেলে দিব। এখন এভাবে করে ছোট ছোট করে কাট বসিয়ে দিব, এতে করে পাইপেনের ফিনিশিং ভালো আসবে। তো খেয়াল রাখতে হবে সুতাটি যাতে কেটে না যায়। এখন বডি পার্টের কাপড়টিকে উল্টে নিব এবং পাইপেনের কাপড়টি উল্টা সাইডের দিকে এনে ডাবল ফোল্ড করে সেলাই দিয়ে নিব। এভাবে করে ডাবল বাজ দিয়ে সেলাইটি দিয়ে নিব। গলায় পাইপিংটি লাগানো হয়ে গিয়েছে। একইভাবে হাতায়ও আমি পাইপিংটি লাগিয়ে নিব।
একইভাবে এই পাশের হাতায়ও পাইপিনের কাপড়টি জয়েন করে নিব। এখন ফিতাটিকে সেলাই করে নিব। এভাবে করে ডাবল ভাঁজ দিয়ে সেলাইটি করে নিব। দুটো ফিতাই সেলাই করা হয়ে গিয়েছে। এখন উল্টো সাইড থেকে ভাঁজ সাইডে নিয়ে আসব। তো এখন নিচের পার্টটি তৈরি করার জন্য এখানে প্রত্যেক স্টেপে আমি মাঝ বরাবর চিহ্ন দিয়ে নিব, এতে করে কুচি বসাতে সুবিধা হবে। এখন প্রথম স্টেপের কাপড়টি উপরের দিকে রেখে দ্বিতীয় স্টেপের কাপড়টি উল্টা সাইডে রেখে কুচি দিয়ে ছোট ছোট করে কুচি দিয়ে কাপড়টিকে জয়েন করে নিব। তো বন্ধুরা, আপনারা চাইলে লেয়ারগুলোতে আরও বেশি করে কাপড় নিয়ে কুচিগুলো তৈরি করতে পারেন, এতে করে জামার ঘের আরও বেশি হবে। তো আমি যেহেতু টুকরো কাপড় দিয়ে ড্রেসটি তৈরি করেছি সেজন্য অল্প অল্প করে কুচি দিয়ে কাপড়গুলো জয়েন করতে হচ্ছে। এভাবে মাঝ বরাবর চিহ্ন মিলিয়ে ছোট ছোট করে কুচিগুলো দিয়ে কাপড়টিকে জয়েন করে নিব। এখন আবারও সেকেন্ড লেয়ারের কাপড়টিকে ভাঁজ সাইডে এনে থার্ড লেয়ারের কাপড়টিও জয়েন করে নিব। আবারও কাপড়টিকে এভাবে ধরে মাঝ বরাবর চিহ্ন দিয়ে নিব, এতে করে ব্যালেন্স করে কুচি বসাতে সুবিধা হবে। ছোট করে কুচি দিয়ে থার্ড লেয়ারের কাপড়টিও জয়েন করে নিব।
সবগুলো লেয়ার জয়েন করা হয়ে গেলে উপরের পার্টের সাথে নিচের পার্টটি কুচি দিয়ে জয়েন করে নিব। উপরের পার্টটি এভাবে ভা সাইডে রেখে নিচের পার্টটি উল্টো সাইডে রেখে সেলাই করে নিব। এই পর্যায়ে আরেকটি ডাবল সেলাই দিয়ে নিব। একইভাবে পেছনের পার্টেও নিচের অংশটি জয়েন করে নিব। তো পেছনের পার্টটিও সেলাই করে জয়েন করে নিয়েছি। এখন দুইটি পাশ একসাথে করে সাইডটি সেলাই করে নিব। এভাবে করে দুটি সাইড একসাথে ধরে সাইডটিকে সেলাই করে নিব। তো ভিতরের দিকে ফিতাটি দিয়ে সাইডটি সেলাই করে নিতে হবে। একইভাবে এপাশের খোলা সাইডটিকেও সেলাই করে নিতে হবে। দুপাশের সাইড সেলাই করার পর নিচের ঘেরের অংশটি সেলাই করে নিতে হবে। নিচে এইভাবে ডাবল ফোল্ড করে চিকন করে বর্ডারটি তৈরি করে সেলাই করে নিব। এভাবে করে জামার সম্পূর্ণ ঘেরের অংশটি সেলাই করে নিব। জামাটি সেলাই করা হয়ে গিয়েছে। এখন উল্টো সাইড থেকে ভা সাইডে নিয়ে আসব। তো বন্ধুরা, চাইলে ড্রেসটিকে এভাবেও রাখতে পারেন। আমি এর উপরে এপ্লিকের কাজ করব, তিনটি ফুল বসিয়ে নিব। তো ফুলগুলো তৈরি করার জন্য এখানে আমি চক দিয়ে পয়েন্ট মার্ক করে নিব। এখানে তিন কোনায় তিনটি ফুল তৈরি করে নিব, এতে করে ড্রেসটি দেখতে আরও বেশি সুন্দর লাগবে। তো এখানে কিছু টুকরো কাপড় নিয়েছি ফুলগুলো তৈরি করার জন্য। বন্ধুরা খেয়াল করুন কিভাবে কাপড়টি ভাঁজ দিয়ে ফুলের পাপড়িটি তৈরি করে নিচ্ছি।
তো এখন এটিকে এভাবে করে রেখে এখানে সেলাই করে নিব। তো আমি একটি মাত্র পাপড়ি তৈরি করে দেখাবো। সবগুলো পাপড়ি একই নিয়মে সেলাই করে নিব। সবগুলো পাপড়ি তৈরি করা হয়ে গেলে মাঝখানে একটি পার্ল বসিয়ে নিব। বাচ্চাদের ড্রেসে এভাবে ফুল তৈরি করে দিলে দেখতে খুবই সুন্দর লাগে। এখানে জামার গলায় যেভাবে হেম সেলাই দিয়ে থাকি সেভাবেই করে পাপড়িগুলো সেলাই করে জয়েন করে নিচ্ছি। তো বন্ধুরা, ড্রেসটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনারা চাইলে যে কোনো বয়সের বাচ্চার জন্য ড্রেসটি তৈরি করে নিতে পারেন। তো আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিওতে নতুন কোনো ডিজাইন নিয়ে। সে পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।